আজ মুর্শিদাবাদ জংশন স্টেশনে মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরী শঙ্কর ঘোষ এবং মুর্শিদাবাদ জেলা বিজেপি সভাপতি সৌমেন মন্ডল মুর্শিদাবাদ জংশন স্টেশনের শিয়ালদা ডিভিশনের মাননীয় ডিআরএম দীপক নিগম মহাশয়ের সঙ্গে মুর্শিদাবাদ জংশনে একান্ত আলোচনায় মুর্শিদাবাদ জিয়াগঞ্জ স্টেশন সহ রেলের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পগুলি বাস্তবায়তা করতে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন আজ এই বৈঠকের আগে মাননীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ এবং বিজেপির মুর্শিদাবাদ জেলার সাংগঠনিক জেলা সভাপতি সৌমেন মণ্ডল মাননীয় ডিআর এম মহাশয়কে উত্তরীয় এবং ফুলের স্তবক দিয়ে অভিনন্দন জানান এরপর কি বললেন মাননীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ এই প্রতিবেদককে আসুন শুনে নেওয়া যাক ডিমান্ড আমি দীর্ঘদিন ধরে বিধায়ক হওয়ার আগে থেকে ডিমান্ড করে আসছি এখনো আমার ডিমান্ড যেটা যে এই লাইনে আমরা ওই একটা উইকলি ট্রেনের জন্য আমরা দাবি জানাইনি আমি বারোখানার ট্রেন দাবি জানিয়েছিলাম এক্সপ্রেস ট্রেন দুটো লোকাল ট্রেন দশটা এক্সপ্রেস সেই ট্রেনগুলো অতি দ্রুততার সঙ্গে যেন চালু হয় এবং মাননীয় ডিআরএম সাহেব বললেন যে প্রত্যেকটা প্রপোজাল আমাদের রেল বোর্ডে পৌঁছে গেছে শুধু আমরা সবুজ সংকেতের অপেক্ষায় যেদিন আমরা সবুজ সংকেত রেল ভবন থেকে পাবো আপনার ডিমান্ডেড ট্রেনগুলো আমরা তত দ্রুততার সঙ্গে এই রুটে চালাতে পারবো রেল চাইছে বিকল্প রুট উত্তরবঙ্গ যাওয়ার সেই বিকল্প রুট রেল তৈরি করেছে শুধু আমাদের রেল ভবনের বা রেল ডিপার্টমেন্টের সবুজ সংকেতের অপেক্ষায় তাহলে আমরা যেমন তিস্তা তা দিয়েছি উত্তরবঙ্গ এক্সপ্রেস রয়েছে তার সঙ্গে রয়েছে রাধিকাপুর এক্সপ্রেস রয়েছে তেভাগা এক্সপ্রেস নতুন বন্দে ভারতের দাবি আমি জানিয়েছি কলকাতা বা শিয়ালদা এখান থেকে কোনো বন্দে ভারত যায় না যতগুলো চলে হাওড়া থেকে চলে এই বন্দে ভারত এক্সপ্রেস চলার মতো ট্র্যাক হয়েছে শিয়ালদা ডিভিশনে আমাদের মুর্শিদাবাদ পর্যন্ত সেই জন্য নতুন বন্দে ভারত বা বন্দে ভারতের মতো যেমন শতাব্দী ওপারে চলে এই ধরনের ট্রেনের আমার দাবি ছিল এবং সেই দাবি আমার বিশ্বাস যে আগামী যে আমাদের পর্যটকের মরশুম শুরু হয় অন্তত দুর্গাপুজোর সময় থেকে সেই মরশুমের আগে আমরা যতগুলো ট্রেনের ডিমান্ড করেছি প্রত্যেকটা ট্রেন এখানে চলবে আপাতত আমাদের বিধায়ক শঙ্কর ঘোষ উত্তরবঙ্গের বিধায়ক তার দাবি ছিল জলপাইগুড়ি থেকে একটা ট্রেন শিয়ালদা পর্যন্ত সেটা ডেলি সম্ভব না হলেও উইকলি একটা ট্রেনের ব্যবস্থা রেল ডিপার্টমেন্ট করেছে আমাদের বিধায়ক শঙ্কর ঘোষের ডিম্যান্ড ছিল সে কারণে এনজিপি পর্যন্ত এই ট্রেনটা হয়েছে আপনারা জানেন শিলিগুড়ি জংশন পর্যন্ত এই ট্রেনটা যাবে তো সেটা জলপাইগুড়ি পর্যন্ত রোড জলপাইগুড়ি রোড এই ট্রেনটার ডিমান্ড অ্যাকচুয়ালি শঙ্কর ঘোষ জানিয়েছিল আমি ডিমান্ড নিচ্ছি না আমি তৃণমূল কংগ্রেসের মতো না যে অন্যর কাজের নিজের ছাপটা বসিয়ে দেবো এখানকার চেয়ারম্যান তো নাকি বলছে বডি ফেলে দেবো ট্রেনে তো একবারও শুতে দেখিনি উনাকে উনি ট্রেনটা চললে উনি বলবেন আমি আন্দোলন করে ট্রেন চালিয়েছি এখানে টিএমসি যেমন মমতা ব্যানার্জিও তেমন এটা কেন্দ্র সরকারের ঘরের টাকাকে বলে যে আমরা টাকা দিচ্ছি কেন্দ্রের রেশনকে বলে আমরা রেশন দিচ্ছি এখানকার তৃণমূল নেতারাও তাই এরা কোনোদিন রেলমন্ত্রীর কাছে যায় না এরা কোনো চিঠি চাইলে চিঠি দেখাতে পারবে না হয়ে গেলে এরা বলে এটা আমরা করেছি আমাদের ডিমান্ড যেমন অধিক চৌধুরী একটা ছিল তাকে মানুষ বুঝে গেছে তাকে সরিয়ে দিয়েছে মানুষ ভোট দেয়নি কারণ সেও নারকেল ফাটিয়ে ফাটিয়েছে দীর্ঘদিন আগে বেলডাঙ্গায় গিয়ে যে কদিন পরে এখানে ফুট ব্রিজ হবে ওভার ব্রিজ হবে অনেক কিছু বলেছেন হিম্বত হয়নি অধিক চৌধুরী বেলডাঙ্গা স্টেশনে সাড়ে চার কোটি টাকার কাজ বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ লড়াই করে ডিআরএম জিএম বলে আমি করিয়ে দিয়েছি ফুটব্রিজ করিয়েছি সেট করিয়েছি এক্সট্রা টিকিট কাউন্টার করে দিয়েছি মুর্শিদাবাদ স্টেশনে এক্সকিলেটার করিয়েছি কদিনের মধ্যে লিফ্ট হবে র্যাম্প হবে এক নম্বর থেকে দুই নম্বরে যাওয়ার আরও একটা নতুন ফুট ব্রিজ হবে এখানে আরও প্ল্যাটফর্ম হবে মডেল স্টেশন হবে এই স্টেশন যেন আরও আধুনিক হয় তার জন্য রেল সব ধরনের প্রস্তুতি নিচ্ছে এবং আগামী বর্ষের মধ্যে সে কাজ শুরু হবে আর নতুন ট্রেন আমি যতগুলো ডিম্যান্ড করেছি রেলের সবুজ সংকেত পেলেই সেই ট্রেন চালু হবে আমাদের বিশ্বাস আগামী যে পর্যটক মরসুম সেই মরসুম আগে এক গুচ্ছ ট্রেন এই ট্র্যাকের উপর দিয়ে ছুটবে আপাতত যে ট্রেনটা আসছে জলপাইগুড়ি শিয়ালদা তার স্টেশন এখানে নেই এটা ছাপানো হয়েছে বা এটা তৃণমূল কংগ্রেস কংগ্রেস সিপিএমরা আর এখানকার এই প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন আছে যারা তো তৃণমূলের টাকাই চলে তৃণমূল যেভাবে বলে সেভাবে প্রচার করে তৃণমূল যেটা শিখিয়ে দেয় সেটাই এসে বলে তেরো বছর আটকে থাকা কাজ গৌরীশঙ্কর ঘোষ বিধায়ক হয়ে বিজেপির সরকারকে ধরে আমি এই কাজ চালু করেছিলাম আজ পর্যন্ত এখানকার রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের মুখ দিয়ে এইটুকু বেড়ায়নি যে গৌরীশঙ্কর ঘোষ বিধায়ক হয়ে আজকে থাকা কাজটা করেছে এরা এতটাই তল্পিবাহক তৃণমূল কংগ্রেসের যে তৃণমূল যেটুকু বলে দেবে সেটুকুই তারা বলে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের নিজস্ব অস্তিত্ব নেই সির দ্বারা নেই তৃণমূল যেটা বলে সেটা তারা করে এটাই আমাদের খারাপ লাগে যে লড়াই করব আমরা কৃতিত্ব নেবে টিএমসি ছাপ্পা মারবে আমরা কিন্তু বলিনি যে এই ট্রেনটা চলবে উইকলি এটা গৌরীশঙ্করের ডিমান্ড ছিল আমার ছিল না এ ডিমান্ড আমাদের শিলিগুড়ির বিধায়ক তার ছিল এবং সেটা চালু হচ্ছে উইকলি আগামী দিনে যে ট্রেনগুলো চলবে ডেলি চলবে তিস্তা বলুন তেভাগা বলুন বালুরঘাট বলুন আমাদের বন্দে ভারত বা শতাব্দীর মতো ট্রেন বলুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বলুন প্রত্যেকটা ট্রেন চলবে এবং সেটা ডেলি চলবে যাতে আমাদের থার্ড এসি আছে সেকেন্ড এসি আছে ফার্স্ট ক্লাস আছে এমনকি স্লিপারও রয়েছে তো সেই ধরনের ট্রেন চাইছি আমরা যাতে জনতার উপকার হয় সব মানুষ চড়তে পারে দূরপাল্লার মানুষও যেন যেতে পারে রাত দুটোই নামলে আমরা দূর দূরান্তের মানুষ যেতে পারবো না কিন্তু আমরা সেই ট্রেন চাইছি যেটা রাত্রি দশটার মধ্যে শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে বা রাত্রি নটায় ছাড়বে দুপুরে ছাড়বে যে ট্রেনগুলো পরের দিন সকালে এনজিপি পৌঁছাবে রেল আমাদের এই ডিমান্ড মেনে নিয়েছে আগামী দিনে রেলের সবুজ সংকেত পেলেই ট্রেনগুলো চলবে আমরা তৃণমূলের মতো মিথ্যা ছাপ্পা ধাপ্পা রাজনীতি করি না মিথ্যা প্রতিশ্রুতি দিই না প্রতিশ্রুতি দিয়েছিলাম ব্রিজ উদ্বোধন করিয়েছি লোকাল ট্রেন চলছে আমি আবারও জোর দিয়ে বলছি যে রেল বোর্ডের শুধু সবুজ সংকেতের অপেক্ষায় একগুচ্ছ এক্সপ্রেস ট্রেন ডেলি ট্রেন এই প্ল্যাটফর্ম দিয়ে ছুটবে আর যেটা চলছে বা চালু হবে কদিনের মধ্যে আপনারা শুনছেন মুর্শিদাবাদের স্টেশন নেই বলে অনেকেই চিৎকার করছে কেউ বডি ফেলে দেবো বলছে বডি ফেলে দেওয়াটা মাইলেজ নেওয়া অন্য কিছুই বডি ফেললেই ট্রেন দাঁড়াবে এমন না বহু লোক বডি দিয়ে দেয় তার উপর দিয়ে ট্রেন চলে যায় তারপরে স্টেশন হয় না রাস্তাঘাটে বহু বডি পড়ে এরকম তার উপর দিয়ে ট্রেন যায় কিন্তু সেখানে স্টপে যায় না আমরা এখানে লিগালি আবেদন করেছি এটা হাওড়া ডিভিশন শিয়ালদা ডিভিশনের শেষ স্টেশন জংশন স্টেশন এখানে সেই ট্রেনটাও দাঁড়াবে আগামী দিনে মানুষের যে দাবি যে এখানেও ট্রেনটা দাঁড়াতে হবে আমরা লড়াই করছি সেই ট্রেন এখানে দাঁড়াবে